আসসালামু আলাইকুম আপডেট বাংলা সংবাদের স্বাগতম শুরুতে জানিয়ে দেব সংবাদ উপদেষ্টা পরিষদের সভা ভোট ফেব্রুয়ারির প্রথমাধ্যায় হবে আরও যেসব সিদ্ধান্ত নিল উপদেষ্টা নাসিরুদ্দিন পাটোয়ারির কুশপত্তিলিকার দাহ ফরিদগঞ্জ যুবদলের আরও জানিয়ে দেব নোট অব ডিসেন্ট ও জামাতের নির্বাচনী ক্যাম্পেন নিয়ে যা বললেন রুমিন ফারহানা সর্বশেষ জানিয়ে দেব নাসিরুদ্দিন পাটওয়ারির বিরুদ্ধে মানহানির মামলা শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত উপদেষ্টা পরিষদে সভা ভোট ফেব্রুয়ারির প্রথমাধ্যে আরো যেসব সিদ্ধান্ত এল চলমান রাজনৈতিক ও সংকট সাময়িক বিষয় নিয়ে সোমবার তিন নভেম্বর অন্ত সরকারের উপদেষ্টা পরিষদের জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে সবাই ফেব্রুয়ারির প্রথমধ্যে গণভোটের সিদ্ধান্ত নেওয়া হয় সবাই জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাব জুলাই সনদ ও তা বাস্তবায়নের বিষয়ে আলোচনা হয়েছে কমিশন ও রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানানো হয় যারা দীর্ঘদিন ধরে সংস্কারের বিভিন্ন বিষয়ে ঐক্যমত তৈরি করতে চেষ্টা চালিয়েছেন সবাই শেষভাবে তুলে ধরা হয়েছে জুলাই সনদের কয়েকটি সংস্কারের বিষয়ে এখনো মত ভিন্ন রয়েছেন এছাড়াও গণভোট কখন হবে এবং গণভোটের বিষয়বস্তু কি হবে এ নিয়ে রাজনৈতিক দলগুলোর রয়েছে রয়েছে তাই এই এই বিষয়গুলো নিয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন এছাড়াও ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের মিত্র রাজনৈতিক দলগুলোকে তাদের মধ্যে আলাপ আলোচনা করে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে সরকারের ঐক্যবদ্ধ নির্দেশনা দেওয়ার আহ্বান জানানো হয়েছে এতে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে পাশাপাশি বর্তমান পরিস্থিতিতে কোন ধরনের উত্তেজনার সুযোগ না দেওয়ার উপর গুরুত্ব রোপণ করা হয়েছে সবাই আরও নিশ্চিত করা হয়েছে যে দুই সালের ফেব্রুয়ারি পথ মধ্যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নাসির উদ্দিন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দলের মহাসচিব রবিউল ইসলাম নয়নের বিরুদ্ধে চাঁদাবাজের মিথ্যা বানোয়াট অভিযোগ তোলার প্রতিবাদে এনসিপির কেন্দ্রীয় মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটওয়ারিস কুশপুত্রলিকা দাহ করেছে চাঁদপুরের ফরিদগঞ্জের যুব দল তার বিরুদ্ধে বিক্ষোভ করে মিছিল করা হয় সোমবার তিনে নভেম্বর সকালে ফরিদগঞ্জ বাজারে মিছিল শেষে কালীর বাজার চৌরাস্তা সমাবেশে অনুষ্ঠিত হয় সমাবেশের শেষে এনসিপির কেন্দ্রীয় মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটরি কুশ পুত্তলিকা দাহ করে যুব দলের সমাবেশের সাবেক উপজেলা যুবদলের সদস্য সচিব আব্দুল মতিনের নেতৃত্বে উপজেলা যুবদল নেতা মামুন আল রশিদ মামুন পৌর যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রাজু পাটোয়ারি ফারুক হোসেন রনো মোহাম্মদ সাবুর পাটোয়ারি জয়ী চৌধুরী আরিফ তরফাদার আব্দুল কাইম মঞ্চ ছাড়াও অন্যান্য নেতাগণ উপস্থিত ছিলেন এর আগে একই নভেম্বর রাজধানীর পল্টনের অনুষ্ঠিত জুলাই সনদ বাস্তবনের তরুণ আলেমদের ভাবনা শিষিক গোলটিবিল বৈঠকে নাসির উদ্দিন পাটরি বলেন বিএনপি বলেছে গণভোট নাকি অনেক টাকা খরচ হবে পাঁচই আগস্টের পর বিএনপি একটা অনশনের প্রার্থী যে টাকা চাঁদাবাজি করেছে সেটা দিয়ে কি একটা গণভোট আয়োজন করা যাবে এছাড়াও ঢাকা মহানগর যুবদলের নেতা নয়ন যে টাকা চাঁদাবাজি করেছে ওই টাকা দিয়ে কি একটা গণভোট করা আয়োজন করা সম্ভব তার এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছেন যুব যৌথ বিবৃতিতে যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নকে বলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে নিয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিবির মুখ্য সমন্বয়ক নাসির মন্তব্য ও ভিত্তিহীন তথ্য প্রচারের মাধ্যমে কুৎসত রটনা করেছেন নাসির উদ্দিন অতীতের যে দেশে সম্মানিত নাগরিক ও রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে দায়িত্বহীনতা ও শিষ্টাচার ভূমি মন্তব্য করেছেন যা রাজনৈতিক সৌহার্দ্য ও সবহ ব্যবস্থানের প্রতিপন্থী নোট ডিসেন্ট ও জামাতে নির্বাচনী ক্যাম্পেন নিয়ে যা বললেন রুমিন ফারহানা বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন আমাদের তিনটি জায়গায় গুরুতর আপত্তি রয়েছে প্রথমত হচ্ছে জুলাই সনদের আমরা স্বাক্ষর করেছি সেই আমাদের পুরনো ডকুমেন্টারি দেওয়া হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের এই কমিশনের বিষয়টি আলোচনা হয়েছে এবং একমত রয়েছে এগুলো প্রতিফলিত মূল সনদ দেখা যাচ্ছে না আর দুটি স্পিরিং উদাহরণ আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ক্লিয়ার রিলি করেছেন একটি বেসরকারি টিভি চ্যানেলে টক শোতে বিএনপির এই নেত্রী এসব কথা বলেন তিনি বলেন সাংবিধানিক যেখানে মরহুম শেখ মুজিবুর রহমানের ছবি অফিস আদালতে না রাখার প্রস্তাব যে ছিল ঐক্যমত কমিশনের সেই প্রস্তাবের সব রাজনৈতিক দল ঐক্যমত রয়েছে আরেকটি হচ্ছে সংবিধানের একশো পঞ্চাশতম অনুচ্ছেদের পঞ্চম ও ষষ্ঠ সপ্তম তসফিলের সংবিধানের না রাখার জন্য এখানে দলগুলোর ঐক্যমত রয়েছে দেখা গিয়েছে মূল সনদের এটার প্রতিফলন নেই রুমিন ফারহানা বলেন জামাতের সঙ্গে সমঝোতা করে নোট অফ ডিসেন্ট থেকে বিএনপিতে সরে আসতে পারে এনসিপির পক্ষ থেকে এটি বলা হয়েছে আসলে এটি নোট অফ ডিসেন্ট থেকে বিএমপি সরে আসবে তিনি আরো বলেন দুই দিনের মধ্যে পরবর্তী পার্লামেন্ট যেটা সাংবিধানিক সংস্কারের পরিষদের হিসাবে কাজ করবে সেখানে বিএমপির আপত্তি রয়েছে কারণ এই সংবিধানের সংস্কার পরিষদের ব্যাপারে ঐক্যমত কমিশনের আলোচনা হয়নি বা দলগুলোর ঐক্যমত হয়নি এরপরেও এখন সংবিধানের সংস্কার বিষয়ে কথা বলা হচ্ছে পরবর্তীতে পার্লামেন্টের যেখানে বিএনপির আপত্তি রয়েছে দুইশো দিনের মধ্যে একটি সময় বেঁধে দেওয়া এবং আরেকটিকে বাধ্যতামূলক করা দু হাজার দিনের মধ্যেই করতেই হবে সংবিধান সংস্কার যদি দলগুলো বা সংসদ ব্যর্থ হয় তাহলে সেটা অটোমেটিক্যালি সংবিধানের অন্তর্ভুক্ত হয়ে গেছে বলে মন্তব্য করেন এভাবে জীবনে কোথাও কোনো দেশে কোনো কালে সংবিধান সংস্কার হয়নি নাসিরউদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে মানহানির মামলা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল আলম নয়নকে নিয়ে অশোভন মন্তব্য করায় জাতীয় নাগরিক পার্টির এনসিবির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে মানহানির মামলা দায় করেছে সোমবার তিনই নভেম্বর কাজে মুফতিখুজ্জামান নামে এক যুবদল নেতা বাদী হয়ে চিপস মেট্রোপলিটিনের ম্যাজিস্ট্রেশন আদালতে মামলাটি দায়ের করেন মামলায় বলা হয় পাঁচই আগস্ট ফ্যাসিস্টেট সরকার পতনের পর আসামি উদ্দিন পাটোয়ারি আন্দোলনের নেতৃত্ব দেনকারী দল বিএমপি ও বিএমপি নেতৃত্ব প্রদানকারী ব্যক্তিদের সুনামগঞ্জ ক্ষুণ্ণ ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয় ইচ্ছাকৃত ও উদ্দেশ্য প্রণোদিত সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে বিভিন্ন মিথ্যা বটোয়ানা তথ্য বিভ্রান্তিকর ও মহানিকর অপচারে লিপ্ত হয়ে পড়েছেন মামলার বিরুদ্ধে আরও বলা হয় গত একই নভেম্বর যুবদল নেতা নয়নকে নিয়ে এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটারী বলেন জুলাই সনদ নিয়ে একটি বড় দল গুন্ডামি করছে ঢাকা মহানগরের একজন নেতা রয়েছেন নয়ন এবং একাধারে যে পরিমাণ চাঁদাবাজি করেছেন এবং দুর্নীতি করেছেন এই টাকা দিয়ে বাংলাদেশের একটা গণভোট করা সম্ভব আমরা ওনাদেরকে এতিম জমজমের পানি দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করছি ওনাদের মাথা ক্লিন হয়নি বডি ক্লিন হয়নি এবং আমার মনে হয় তাদের মনও বুড়িগঙ্গার পানি দিয়ে পরিষ্কার করতে হবে তার এমন মন্তব্যের বিএনপির যুব সমাজের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার পাশাপাশি বিষয়টি মানহানিকর বলে আবেদনের উল্লেখ করা হয়েছে এর আগে নাসিরুদ্দিন পাটরির বক্তব্যের প্রতিবাদ জানিয়েছিল যুবদল